হল্যান্ডে একবার আলুর তরকারির রেসিপি হলো। একবার বলছিল না বেশি করে আলু খান, চাউলের উপর চাপ কমান। এই আলুর তরকারি ৫৫০ প্রকারের আলুর রান্না, কিন্তু লোকেরা খাওয়ার পরে কয় যত রান্নাই করছো স্বাদ মাত্র 6 প্রকার। দুবাইতে আমি গেলাম, বুফের খানা দিল প্রায় 100 আইটেম খানা আমার সামনে, খায়া দেখি স্বাদ মাত্র 6 প্রকার। হাজার রকমের খাবার আপনি খাবেন, 6 প্রকারের বাইরে স্বাদ পাবেন না। টক, ঝাল, মিষ্টি, ন্যানো, তেতো, ফানসা, 6 প্রকারের বাইরে স্বাদ নাই। কিন্তু আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তোমাদের জিহ্বায় স্বাদ নেওয়ার জন্য 10,000 টেস্টিং বাড আমি আল্লাহ দান করে দিয়েছি। দুনিয়াতে হাজারো প্রকারের খাবার খেয়ে স্বাদ পাইলাম 6 প্রকার, বাকি স্বাদগুলি কোথায়? বাকি স্বাদগুলি কোথায়? মুফাসসিররা বলে জিহ্বার বাকি স্বাদ আল্লাহ জান্নাতে দিবেন।